নমস্কার বন্ধুরা, আমি রাহুল। আজকে আমি বলবো যে তোমাদের ইনস্টাগ্রামে 1 থেকে 5,000 পর্যন্ত ফলোয়ার্স থাকে তাহলে তোমরা ইনস্টাগ্রামে কিন্তু টাকা ইনকাম করতে পারবে। মাসে 5 থেকে 10,000 টাকা ইনকাম করা কিন্তু কোনো ব্যাপার নয়। এখন WhatsApp use করে না এমন মানুষ কিন্তু খুবই কম রয়েছে। হোয়াটসঅ্যাপকে ইউজ করে তোমরা ইনস্টাগ্রামে ওই 1-2 হাজার ফলোয়ার্সের মাধ্যমে কিন্তু ব্র্যান্ডের সাথে কাজ করে টাকা ইনকাম করতে পারবে। দেখো ব্র্যান্ডকে কীভাবে তোমরা খুঁজে বার করবে, ব্র্যান্ডের সাথে ডাইরেক্ট কীভাবে কন্ট্যাক্ট করবে, তার উপর আমি ভিডিও বানিয়েছি অলরেডি। এদিকে এই ভিডিওটা দেখতে পাবে। তোমরা এই ভিডিও গিয়ে দেখো যে তোমরা ব্র্যান্ডের সাথে ডাইরেক্ট কীভাবে কন্ট্যাক্ট করবে। ব্র্যান্ডের সাথে কন্ট্যাক্ট করে তোমার টাকার পরিমাণটা একটু বেশি পাবে। আর আমি এখন যেটা বলবো যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেখানে টাকার পরিমাণটা একটু কম হবে, কারণ এটা একটা থার্ড পার্টি, ঠিক আছে, যারা থাকে তারা এটাকে প্রোভাইড করে, তাই তারা কিছু কমিশন ওখান থেকে কাটে, তারপরে তোমাকে টাকাটা দেয়। তো আমি হোয়াটসঅ্যাপে তোমাকে নিয়ে যাবো আর দেখাবো যে তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপকে ইউজ করে কীভাবে ইনস্টাগ্রামের মাধ্যমে তোমরা ব্র্যান্ডের সাথে কাজ করে মাসে কিন্তু 6,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারো। এই টাকাটা তোমাদের বাড়তেও পারে যদি তোমাদের ফলোয়ার্সটা বেশি থাকে। যদি তোমাদের 2,000 5,000 পর্যন্ত ফলোয়ার্স থাকে তাহলে তোমরা কিন্তু মাসে কিন্তু 5-10 হাজার টাকা ইনকাম করতে পারবে। তো চলো দেখে নিয়ে যাচ্ছি কীভাবে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা এই টাকাটা ইনকাম করতে পারো। প্রথমত দেখো, অনেক সময় মনে করা হয়তো 10, 15 হাজার 20,000 হয়তো ফলোয়ার্স যাদের থাকে তারাই হয়তো মাসে মাসে হয়তো স্পন্সরশিপ পাবে, কিংবা তাদের বেশি সংখ্যক যদি ফলোয়ার্স থাকলে তবেই তারা স্পন্সরশিপ পাবে। এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। এর আগেও আমি বলেছি তোমরা ব্র্যান্ডের সাথে কীভাবে ডাইরেক্ট তোমরা কন্ট্যাক্ট করতে পারবে, তার উপর আমি এই ভিডিওটা বানিয়েছি। এই ভিডিও যারা দেখো না তারা অবশ্যই গিয়ে দেখো যে তোমরা ব্র্যান্ডকে কীভাবে মেসেজ করবে, ব্র্যান্ডকে কীভাবে তোমরা খুঁজে বার করবে এবং ব্র্যান্ডের সাথে কাজ করে কীভাবে তোমরা টাকা ইনকাম করবে। তো এবার আসছি যে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ব্র্যান্ডের সাথে কীভাবে কাজ করতে পারি। তোমরা এই সাইডে দেখতে পাবে যে অনেকগুলো কিন্তু গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলো হচ্ছে ক্যাম্পেইন গ্রুপ। অর্থাৎ ব্র্যান্ড কী করে, তারা যদি নতুন কোনো কিছু লঞ্চ করে তারা কিন্তু সেই সমস্ত দায়িত্ব কোনো একটা থার্ড পার্টিকে দিয়ে দেয়। অর্থাৎ কি সেই থার্ড পার্টি তাদের সেই যে একটা ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত পুরোটা তারাই সমস্ত কিছু তার দায়িত্বভার নেবে। অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু তারাই দেখবে। তারা সমস্ত কিছু ক্রিয়েটারদের তারা জোগাড় করবে, তারা ক্রিয়েটারকে বাছাই করবে, তারা পোস্ট করবে ক্রিয়েটারদেরকে, তারা চেক করবে, তারা সমস্ত কিছু। অর্থাৎ ব্র্যান্ড এখানে কোনো কিছু করবে না, ব্র্যান্ড জাস্ট সেই থার্ড পার্টিকে তারা টাকা দিয়ে দেবে। এই সমস্ত টাকা নিয়ে তারা থার্ড পার্টি সমস্ত ক্রিয়েটারকে নিয়ে কাজ করে। এবার তোমরা এই সাইডে দেখতেই পাচ্ছ যে ক্যাম্পেন দেখো আসতেই থাকে এখানে, ঠিক আছে। প্রতিদিন প্রতিনিয়ত এখানে ক্যাম্পেন আসছে। 2000, 5000, 10,000 যাদের ফলোয়ার্স হয়েছে তারা এত টাকা পাবে, তারা 2000 ফলোয়ার্স হয়েছে তারা এই পাবে। এই সমস্ত কিছু ক্যাম্পেন কিন্তু আসতেই থাকে। সেই সমস্ত ক্যাম্পেন এখানে কিচ্ছু করার দরকার নেই। এখানে শুধুমাত্র এখানে একটা ফর্ম ফিল আপ করতে হয়। এখানে তোমরা ফর্ম ফিল দেখতেই পাচ্ছ, এখানে তোমরা সেটা ফর্ম ফিল আপ করবে। তার সাথে এখানে একটা জয়েন্ট গ্রুপ বলে থাকে, কারণ এদের যে সমস্ত ক্যাম্পেইনগুলো চলে সেই ক্যাম্পেইন অনুযায়ী এরা আলাদা একটা গ্রুপ বানায়, সেই সমস্ত গ্রুপে তোমরা জয়েন করে যাবে। সেইটার জন্য তুমি যদি শর্ট লিস্টেড হও, অর্থাৎ যদি তোমার যে তারা যে সমস্ত ক্রাইটেরিয়া দিয়েছে সেই সমস্ত ক্রাইটেরিয়া যদি তোমার মিলে যায় তাহলে কিন্তু তোমার নামটা ওখানে শর্ট লিস্টেড হয়ে যাবে। তারা কিন্তু এক্সেল শিটে তাদের তোমার নামটা তোমরা দিয়ে দেবে তারা, ঠিক আছে, যে তুমি এই এই নামগুলো তারা শর্টলিস্টেড করেছে কোম্পানি থেকে। সে সমস্ত কোম্পানি কী করবে, সে সমস্ত কোম্পানি থেকে তারা একটা পোস্ট দেবে তোমাকে, তাই রিলস হতে পারে অথবা যে কোনো কিছু একটা পোস্ট হতে পারে, স্টোরি লাগানো হতে পারে, তার সে সমস্ত পোস্ট, হ্যাশট্যাগ সমস্ত কিছু দিয়ে দেবে, সমস্ত কিছু ডিটেলস তোমরা ওই থার্ড পার্টি থেকে পেয়ে যাবে। সেই থার্ড পার্টিকে ব্র্যান্ড সমস্ত কিছু প্রোভাইড করে দেবে। অর্থাৎ এখানে ব্র্যান্ডের সাথে তোমার ডাইরেক্ট কোনো কানেকশন থাকবে না, এখানে তোমার কানেকশন থাকবে কার সাথে? এই জন্য থার্ড পার্টির সাথে। সেই থার্ড পার্টি কী করবে? সেই থার্ড পার্টি তোমাকে দেখতে পাচ্ছ এখানে সমস্ত ডিটেলস দিয়ে দেয়, সেই ডিটেলস অনুযায়ী তোমাকে কাজ করতে হবে তোমার ইনস্টাগ্রামে, ঠিক আছে? তোমাকে গিয়ে পোস্ট করতে হবে, তোমার ট্যাগ করতে হবে ব্র্যান্ডকে, আবার তোমাকে সেই যে লিঙ্ক তোমাকে এখানে ফর্ম ফিল আপে দিতে হবে। তো এর ফলে কী হবে, সেই থার্ড পার্টি তোমাকে জানিয়ে দেবে যে কবে তারা পেমেন্টটা তোমার ক্লিয়ার করবে। সেটা 1 মাস পরে হতে পারে, 2 সপ্তাহ পরে হতে পারবে, সেটা তোমাকে আগে থেকে তারা জানিয়ে দেবে। তুমি সেই অনুযায়ী তুমি কাজ করবে, তুমি আগে থেকে জেনে বুঝে সবই অবশ্যই তাদের সাথে কাজ করবে। এখানে একটা কথা বলে রাখি, এরকম অনেক গ্রুপ থাকে যেগুলো সব ফেক, যারা কাজ করে পয়সা দেয় না। তাই অবশ্যই জেনে বুঝে এখানে কাজ করতে হয়। দেখবে যে সবাই কার সাথে কাজ করছে, সেই সমস্ত লোকের সাথে তুমি যদি কাজ করো, তুমি যদি জেনে বুঝে কাজ করো, দেখে শুনে কাজ করো, তোমার সাথে এখানে কিন্তু ফ্রডটা খুব কম হতে পারে তোমার সাথে। তাই অবশ্যই যদি তোমরা এই ধরনের গ্রুপে জয়েন করে টাকা ইনকাম করতে চাও, আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাকে গ্রুপে জয়েন করিয়ে দেবো। তো যদি তোমরা ইনস্টাগ্রাম থেকে আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি তোমরা টাকা ইনকাম করতে চাও, অবশ্যই তোমরা আমাকে ফলো করো, আমাকে সাবস্ক্রাইব করে রাখো এই চ্যানেলটা এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। আর ইন্টারেস্ট বলে কমেন্ট করো, ঠিক আছে? আমি নেক্সট ভিডিওতে বলবো যে তোমরা কীভাবে তোমরা কোত্থেকে এই গ্রুপগুলোতে জয়েন হবে আর মাসে মাসে টাকা ইনকাম করতে পারবে। এটাও এক ধরনের স্পন্সরশিপ, কিন্তু এটা তোমার ব্র্যান্ডের সাথে ডাইরেক্ট কোনো কানেকশন থাকবে না, এটা হচ্ছে থার্ড পার্টির সাথে তোমার কানেকশন থাকবে। তারাই ক্যাম্পেইনটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত করাবে, আর যখন শেষ হয়ে যাবে তখন তারাই তোমাকে তাকে টাকা প্রোভাইড করে দেবে। সো কোম্পানি কী করবে, তারাকে সমস্ত কিছু প্রোভাইড করবে, তাদেরকে কী করতে হবে না করতে হবে তারাকে জানাবে। এর ফলে কী হয়, এর ফলে কোম্পানির মাথা থেকে একটা হেডেক দূর হয়ে যায়, যে থার্ড পার্টি পুরোটা সামলায়। আর তোমরা যদি তার সাথে কাজ করো, অবশ্যই তোমরা মাসে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তোমাদেরকে শুধু চোখ কান খোলা রাখতে হবে কখন কোন ক্যাম্পেন আসছে। অনেক ক্যাম্পেন আসে যেটা সাথে সাথে হয়তো ভরে যায়, খুব বেশি হয়তো স্লট থাকে না, হয়তো 100টা 50টা 100টা হয়তো স্লট থাকলো, এক্ষুনি ভরে গেল। তাই তোমাকে সাথে সাথে যখনই আসবে তোমাকে ফর্ম ফিল করে দিতে হবে। আর যদি এই ধরনের আরও ভিডিও পেতে চাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। সো আজকের মতো বাই।